এই পুডিংটা যদি একবার টেস্ট করেন তাহলে তো হাত তো থামবেই না, সারাদিন শুধু খেতেই থাকবেন। By the way, Assalamu alaikum, I am Nusrat Najmin and welcome back to Nusrat Najmin cooking channel. প্রতিদিনের মতো আজকেও আমার আম্মু আপনাদের সামনে হাজির হয়ে গেল একটা Easy Recipe নিয়ে, সেটা হচ্ছে yummy and tasty pudding. At first এখানে আমার আম্মু নিয়েছে 2 টেবিল চামচ সুগার অ্যান্ড then আমার আম্মু সুগারটা চুলায় দিয়ে দেবে অ্যান্ড then এটাকে খুব ভালো করে নেড়ে নেবে। চিনিটা নাড়তে নাড়তে যখন এক পর্যায়ে কালার হয়ে আসবে তখন আমার আম্মু এটাকে চুলা থেকে নামিয়ে নেবে। আর এটা যদি বেশি রাখেন তাহলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। অ্যান্ড then আমার আম্মু চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ক্যারামেলটা সেট করে নেবে। আপনারা যে বাটিতে পুডিংটা বসাবেন সে বাটিতে আপনারা ক্যারামেলটা সেট করে নেবেন। অ্যান্ড then আমার আম্মু এখানে নিয়েছে 1 litre milk and then milk পাউডারটা দিয়ে চুলায় দিয়ে এটাকে কিছুক্ষণ ঘন করে নেবে। আর ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নেবে। অ্যান্ড then আমার আম্মু এখানে নিয়েছে 5 এগস। আর আমার আম্মু এই 5টা এগকে কাটিং স্পুন দিয়ে ভেঙে নেবে অ্যান্ড then বাটিতে দিয়ে দেবে। আর এই 5টা এগকে খুব ভালো করে মিক্সড করে নেবে। আর আমার আম্মু একটু অ্যাড করবে সুগার, আর আপনারা কিন্তু চিনিটা টেস্ট অনুযায়ী দেবেন। অ্যান্ড then আমার আম্মু দিয়ে দেবে কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। আর এই কর্নফ্লাওয়ারটা দিলে পুডিংটা আর ভেঙে যাবে না। অ্যান্ড then আমার আম্মু খুব ভালো করে আবারও মিক্সড করে নেবে। আর এইটা আমার আম্মুর মিক্সড করাও হয়ে গিয়েছে। আমার আম্মু একটু অ্যাড করবে ভ্যানিলা এসেন্স, যেন ডিমের গন্ধটা চলে যায়। আপনারা চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন, as your wish you can give. আমার আম্মু যেই দুধটা জাল করে রেখেছিল সেটা আমার আম্মু ট্রান্সফার করে নেবে একটা পাতিলে। আর আমার আম্মু আরেকটু দুধটাকে ঘন করে নিল অ্যান্ড then দিয়ে দিল মিল্ক পাউডার। অ্যান্ড then আমার আম্মু এখানে নিয়ে এসে condensed milk and then condensed মিল্কটা দিয়ে দেবে। আর এই কনডেন্সড মিল্কটা দিলেও আরও পুডিংয়ের টেস্টটা আরও ইনক্রিজ হয়। আর আমার আম্মু দিয়ে দেবে মিক্সচার এগ, যেটা আমার আম্মু 5টা ডিম আগে থেকে মিক্সড করে রেখেছিল সেটা আমার আম্মু দিয়ে দেবে। অ্যান্ড then খুব স্মুথলিভাবে ভালো করে মিক্সড করে নেবে। অ্যান্ড then আমার আম্মু এখানে নিয়েছে একটা চাকনি, চাকনিতে সব পুডিংয়ের মিশ্রণগুলো ছেঁকে নেবে। কে কোথা থেকে আমার আম্মুর এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তারপর আপনারা পুডিংয়ের ঢাকনাটা খুব স্মুথলিভাবে লাগিয়ে দেবেন যেন কোনো পানি না ঢুকে। অ্যাট ফার্স্টে আমার আম্মু চুলার উপরে একটা পাতিল বসিয়ে দিল অ্যান্ড then পাতিলের ভিতরে একটু পানি দিয়ে দিল।
আর একটা স্ট্যান্ড বসিয়ে দিল। স্ট্যান্ড তো সবার বাসায় থাকে, সো ইয়া, আমার আম্মু স্ট্যান্ডটা বসিয়ে দিল। আর স্ট্যান্ডের উপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিল। আর আমার আম্মুর লেগেছে টোটাল 30 মিনিটস। একটা কাঁচের সাহায্যে আপনারা চেক করে দেখবেন যে পুডিংটা হয়েছে কি না। তারপর আমার আম্মু এটাকে একটু কোল্ড করে নেবে অ্যান্ড then একটা বাটিতে একটা প্লেটে ট্রান্সফার করে নেবে। মাশাআল্লাহ, পুডিংটা এত সুন্দর হয়েছে যে আমার দেখেই খেতে ইচ্ছা করছে। ট্রাস্ট মি, আপনারা যদি এটা কাউকে দেন তাহলে সে তো শুধু খপখপ করে খেতেই থাকবে, হাত তো থামবেই না। সো I hope এই রেসিপিটা আপনাদের থেকে অনেকই ভালো লেগেছে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, don't forget to subscribe my channel. আর এই এগ পুডিংটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই এগ পুডিংটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।